মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। 3.5 হাত মাটির ঘরে রইবি একা একা, সঙ্গী সাথী কারো সাথে হবে না তোর দেখা। 3.5 হাত মাটির ঘরে রইবি একা একা, সঙ্গী সাথী কারো সাথে হবে না তোর দেখা। অন্ধকার ওই ঘরের কথা, অন্ধকার ওই ঘরের কথা ভাব কি মনা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। দুনিয়ারি রং তামাশায় মত্ত হয়ে আছো, দয়ার সাগর সেই খোদাকে তুমি ভুলে গেছো। দুনিয়ারি রং তামাশায় মত্ত হয়ে আছো, দয়াল সাগর সেই খোদাকে তুমি ভুলে গেছো। আপন যারে ভাবলি রে তুই, আপন যারে ভাবলি রে তুই, সেই তো আপন না। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা।
মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। অতি আপন স্বজন কেহ কাঁদবে তোমার লাগি, সহায় সম্পদ থাকলে কিছু হবে তারা বাগি। অতি আপন স্বজন কেহ কাঁদবে তোমার লাগি, সহায় সম্পদ থাকলে কিছু হবে তারা বাগি। তোমার কথা ভুলে যাবে, তোমার কথা ভুলে যাবে, আবার চাইবে কেহ পানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। শেষ নিদানে মাটি যে তোর হবে রে বিছানা। মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। মিশে যাবে না দেহ, মিশে যাবে না দেহ, মনে হয় নাকি তোমার রে মন আমার। মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত বলেন আল্লাহ পরোয়ার।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত বলেন আল্লাহ পরোয়ার। একদিন তোমার ছাড়তে হবে এই ভব সংসার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। আজরাইল আসিয়া যখন ভাঙবে হৃদ বাজার, আজরাইল আসিয়া যখন ভাঙবে হৃদ বাজার, যতই কর ছলচাতুরি পাইবা না আর সার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। শূন্য হাতে ছাড়তে হবে এই ভবের বাজার, শূন্য হাতে ছাড়তে হবে এই ভবের বাজার। বাড়ি গাড়ি অট্টালিকা রইবে রে তোমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। 3.5 হাত মাটির ঘরে বসতি তোমার, 3.5 হাত মাটির ঘরে বসতি তোমার, থাকতে হবে একা একা ওই ঘরে তোমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। চলচা তোরি বাড়ি গাড়ি টাকার পাহাড়, চলচা তোরি বাড়ি গাড়ি টাকার পাহাড়, একবার মানলা না তুমি হুকুম মাওলা রে আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। কিসের নেশায় রইলা পরে ভবের এই বাজার, কিসের নেশায় রইলা পরে ভবের এই বাজার। কেউ যাবে না সঙ্গে তোমার ভাবছনি একবার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। এই অধমে ডেকে বলে সবাইকে বারবার, এই অধমে ডেকে বলে সবাইকে বারবার, এখনো তো সময় আছে মানো হুকুম মাওলা রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, এই মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। মিশে যাবে এই না দেহ, মিশে যাবে এই না দেহ, মনে হয় নাকি তোমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, এই মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। মাটির উপর মাটির মানুষ, মাটির উপর মাটির মানুষ করছো তুমি বাহানা, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। তুমি আমি সবাই আমরা এই দুনিয়ার মেহমান, কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরস্থান, বাইরে যাইতে হবে গোরস্থান। তুমি আমি সবাই আমরা এই দুনিয়ার মেহমান, কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরস্থান, বাইরে যাইবে গোরস্থান। ইমান আমল ঠিক না কইরা, ইমান আমল ঠিক না কইরা কবরেতে যাইও না, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। মাটির উপর মাটির মানুষ, মাটির উপর মাটির মানুষ, করছো তুমি বাহানা। মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। কে পাঠাইল কি বা করতে গিয়া সবুলিয়া, রং তামাশায় দিন কাটাইলা, কোরআন দেখলা না খুলিয়া, ভাইরে দেখলা না খুলিয়া। কে পাঠাইল কি বা করতে গিয়া সবুলিয়া, রং তামাশায় দিন কাটাইলা, কোরআন দেখলা না খুলিয়া, বাইরে দেখলা না খুলিয়া। কোরআনেতে সকল বিধান, কোরআনেতে সকল বিধান দিয়াছেন সাই রব্বানা। মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। মাটির উপর মাটির মানুষ, মাটির উপর মাটির মানুষ, করছো তুমি বাহানা। মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। সময় থাকতে জীবন সাজাও নবীজির তরিকায়, পরকালে জান্নাত পাবে নবীজির উসিলায়, ভাইরে নবীজির উসিলায়। সময় থাকতে জীবন সাজাও নবীজির তরিকায়, পরকালে জান্নাত পাবে নবীজির উসিলায়, বাইরে নবীজির উসিলায়। নবী তোমার হইবে যাবে, নবী তোমার হইবে জামিন, পেরেশানি থাকবে না।
মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না। মাটির উপর মাটির মানুষ, মাটির উপর মাটির মানুষ করছো তুমি বাহানা। মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না তোমায়, মাটির নিচে যাইবা যেদিন ক্ষমা করবে না।